সম্মানিত সুধী, আজকে আমরা আলোচনা করব সমাজের অত্যন্ত ভয়াবহ এবং কঠিন একটি বিষয় নিয়ে, যে বিষয়টি সম্পর্কে আমাদের সকলের জানা দরকার এবং সতর্ক থাকা উচিত। সম্মানিত সুধী, আমাদের মধ্যে যদি কেউ অসুস্থ হয় তাহলে সর্বপ্রথম আমরা তাকে ডাক্তারের কাছে নিয়ে যাই এবং সেই ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ফার্মেসিতে যাই তার জন্য ওষুধ ক্রয় করার জন্য। এমনইভাবে যদি কারো ঘর বাড়ি নির্মাণ করার প্রয়োজন হয় তাহলে আমরা একজন দক্ষ ইঞ্জিনিয়ারের শরণাপন্ন হই এবং সেই ইঞ্জিনিয়ারের দিক নির্দেশনা অনুযায়ী ঘর বাড়ি নির্মাণ করে থাকি। কখনো এমন হয় না যে প্রথমে আমরা ফার্মেসিতে যাই, সেখান থেকে ওষুধ ক্রয় করে ডাক্তারের কাছে যাই। তাহলে ডাক্তার অত্যন্ত রাগ করবেন এবং সাধারণ মানুষও বিষয়টি নিয়ে হাসাহাসি করবেন। সম্মানিত সুধী, এই দুটা বিষয়ই আমরা আমাদের পার্থিব জীবনের, এই ক্ষণস্থায়ী জীবনের সুখ শান্তির জন্য করে থাকি। যে জীবনটা অত্যন্ত ক্ষুদ্র এবং খুব ছোট, এই ছোট জীবনের সফলতার জন্য যদি আমরা এতটা সতর্কতা অবলম্বন করতে পারি এবং এই বিষয়ে সর্বোচ্চ ডিগ্রিধারীর কাছে যাইতে পারি, তাহলে আমাদের যে জীবনের শুরু আছে শেষ নাই, সেই জীবনের সুখ শান্তির জন্য, সেই জীবনের সফলতার জন্য আমাদের সর্বোচ্চ ডিগ্রিধারীর কাছে যাওয়া দরকার, এমনটাই কথা। এবং সবথেকে যিনি ভালো বোঝেন তার কাছে যাওয়া দরকার। কিন্তু অত্যন্ত আশ্চর্যের বিষয়, ধর্মীয় স্পর্শকাতর বিষয়, যে বিষয়গুলো সম্পর্কে আমাদের সাধারণ আলেমরা পর্যন্ত অভিজ্ঞতা সম্পর্ক সম্পন্ন একজন আলেমের শরণাপন্ন হন এবং তার থেকে সমাধানের অপেক্ষায় থাকেন। কিন্তু আজকাল আমাদের সমাজে এমন সমস্ত ব্যক্তিরা যারা নিজেরা তাদের নামটা শুদ্ধ করে উচ্চারণ করতে পারে না, কিংবা তারা কোরআন এবং হাদিস শব্দটা শুদ্ধ করে উচ্চারণ করতে পারে না বা শুদ্ধ করে লিখতে পারে না। তাদের মধ্যে অনেকে এমন রয়েছে যারা আরবি 29টা হরফ পর্যন্ত বলতে পারে না, সারা জীবন মেমোরি লোডের দোকানদারি করেছেন, ইসলামের প্রাথমিক জ্ঞান পর্যন্ত যাদের নাই, গভীর গ্রন্থ দূরের কথা, আরবি ভাষার গ্রামারের জ্ঞান পর্যন্ত যাদের নাই, তারা টেলিভিশনের সামনে শায়েখ সেজে বসে যায় আর বসে বসে তারা তাদের মন চাহি ইসলামী বিষয়গুলোর সমাধান দিয়ে থাকেন এবং এর উপরে নিজেদের যুক্তি পেশ করে থাকেন। সম্মানিত সুধী, বিষয়টা অত্যন্ত হাস্যকর মনে হলেও খুব ভয়াবহ অবস্থা।
কারণ তারা এর দ্বারা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষদেরকে গুমরাহ করছে, যার ভয়াবহতা সম্পর্কে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 1400 বছর পূর্বে বলে গিয়েছেন। বুখারী শরীফের 100 নম্বর হাদিসে বলেন, ইত্তাখাযান নাসু রুউসান জুহালান ফাআফতাউ বিগাইরি ইলমিন ফাযাল্লু ওয়া আযাল্লু, যে লোকেরা ধর্মীয় বিষয়ে অজ্ঞ জাহেলদেরকে নেতা বানাবে এবং তারা না জেনে ফতোয়া দিবে, ফতোয়া দেওয়ার কারণে তারা নিজেরাও গুমরা হবে, মানুষদেরকেও গুমরা করবে। সম্মানিত সুধী, এ বিষয়ে করণীয় কি ছিল সেটা তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তোমরা যারা জানো না, তারা যারা জানে, দিনের যাদের পরিপূর্ণ জ্ঞান আছে তাদের থেকে জিজ্ঞাসা করে নাও। কিন্তু আমরা সাধারণ মানুষ, দিনের যাদের পরিপূর্ণ জ্ঞান আছে আলেম সমাজ, তাদের কাছে না গিয়ে আমরা টেলিভিশনের সামনে বসে যাই। কারণ টেলিভিশনের শায়েকরা তারা আমাদের মন চাহি ফতোয়া দিবেন, ইসলামের সমাধান দিয়ে থাকবেন। সাবধান। আমি তো মনে করি বর্তমান জামানায় দুনিয়ার মধ্যে যত বড় বড় ফিতনা ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, তার মধ্যে সব থেকে বড় ফিতনা হলো এই শায়েকদের ফিতনা, এবং এটা ইহুদি খ্রিস্টান এবং ইসলাম বিদ্বেষীদের একটা চক্রান্তও বটে। আর তাদেরকে প্রমোট করে যাচ্ছে এই সমস্ত ইসলাম বিদ্বেষী মিডিয়াগুলো। তাই আসুন, যারা আমরা নিজেরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে চাই, নিজেদের পরিবারের লোকদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে চাই এবং সমাজকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে চাই, তারা ধর্মীয় বিষয়ে সমাধানের জন্য সর্বপ্রথম আমরা মসজিদের ইমাম সাহেবের কাছে যাব। সেখানে সমাধান না পেলে আমরা খতিব সাহেবের কাছে যাব। সেখানেও যদি না পাই সমাধান, তাহলে স্থানীয় কোনো মাদ্রাসায় যাব। সেখানেও যদি না পাই, তাহলে থানা পর্যায়ে বা জেলা পর্যায়ে যে বড় মাদ্রাসাগুলো আছে সেখানে ইফতা বিভাগ থাকে, সেখানে গিয়ে আমরা ধর্মীয় বিষয়ের সমাধানগুলো খোঁজার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং তার উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন।